বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিরাপ Gavisus ঔষধ সম্পর্কে। সিরাপ Gavisus ওষুধটি গ্যাস্ট্রিকের বিরুদ্ধে খুবই কার্যকর ওষুধ। আর ওষুধটি জেনেটিক নাম sodium alginate, sodium bicarbonate, calcium carbonate, এই তিন উপাদানের সমন্বয়ে প্রস্তুতকৃত ওষুধটি। আর ওষুধটি প্রস্তুতকারক company the Acme laboratories limited. আর ওষুধটি খুবই ভালো মানের একটি ওষুধ। আর কোম্পানিটি বাংলাদেশের টপ টেন কোম্পানি, যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো আলসার, পেপটিক আলসারে দূর করে, পাকস্থলীর ঘা ও স্টোমাকের ঘা দূর করে, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, পেট ব্যথা, পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, বমি বমি ভাব ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক দুই চার থেকে চার চামচ করে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। ছয় বছর থেকে এগারো বছরের শিশুর জন্য এক চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। বারো বছরের ঊর্ধ্বে আঠারো বছর পর্যন্ত এক চামচ করে দিনে চারবার সেবন করতে হবে। ছয় বছরের নিচে শিশুদের জন্য প্রযোজ্য নহে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঢেকুর তোলা, অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে, অতিরিক্ত সেবনে ডায়রিয়া ও বমি বমি ভাব দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার করা যাবে। গর্ভাবস্থায় এই ওষুধ সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। হে মুমিন, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আল বাকারা আয়াত একুশ।